স্বয়ং জামাতের আমির বলছেন যে কি বলে যে ইয়ে একসাথে হলে পরে নির্বাচন এবং জনভোট একসাথে হলে পরে জেনোসাইড হওয়ার আশঙ্কা রয়েছে। আপনি তো এটা এটা বলে আপনি তো কি হুমকি দিলেন গোটা জাতিকে? জেনোসাইড হবে কেন? আমরা তো জেনোসাইড বন্ধ করার জন্যই তো আমরা একটি গণতান্ত্রিক সংগ্রামের মধ্যে দিয়ে বিপুল মানুষ নিজের জীবন দিয়ে একটা মানে রক্তপিপাসু একটা সরকারকে সরিয়েছে। এই পর্যন্ত আপনার জুলাই সনদ এবং অন্যান্য বিষয় নিয়ে ডিবেট হয়েছে, সরকার কমিশন গঠন করেছে, কমিশন সব রাজনৈতিক দলকে নিয়ে কথাবার্তা বলেছে, এখানে উন্মুক্ত ডিবেট হয়েছে যারা দলের পক্ষ থেকে রিপ্রেজেন্ট করেছেন। আমরা সেখানে যে কথাবার্তা এবং যার যার দলের অবস্থান থেকে সেটা নিয়ে আমরা আবার মানে বাইরের ওপেন ফিল্ডে আমরা কথা বলেছি, আপনাদের সামনে কথা বলেছি। তো আপনি এই আশঙ্কাটা করলেন কেন? আপনি তো একটি রাজনৈতিক দলের প্রধান। জেনোসাইড মানে ব্যাপক গণহত্যা, আপনি কি কোন গণহত্যার ইঙ্গিত দিচ্ছেন? এটা তো একটা আতঙ্ক তৈরি করছে। আপনারা বলছেন আপনারা আগে চাচ্ছেন, আরো কিছু রাজনৈতিক দল বিএনপি সহ চাচ্ছে যে যদি করেন প্রায় তিন হাজার কোটি টাকা খরচ হবে, একদিনে আপনারা এটা করেন তাহলে এটা সব জন্য ভালো হবে। তো এই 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 কথা, এই ডিবেটটা চলছে। ডেমোক্রেসি মানেই তো হচ্ছে ডিবেট, ডিসকাশন, কিন্তু আপনি সেখানে ইঙ্গিত দিয়ে দিলেন জেনোসাইড। আপনি একটি একটা রক্তগঙ্গা বইবার ইঙ্গিত দিচ্ছেন, এটা তো ভয়াবহ ব্যাপার। আপনি একটি দলের প্রধান, আপনি জেনোসাইডের কথা বলছেন। জেনোসাইড শেখ হাসিনা করার চেষ্টা করেছে, চেষ্টা করেছে, করেছে। একাত্তর সালে হানাদার বাহিনী জেনোসাইড করেছে। তো এই যে যে জেনোসাইডের কথা আপনি এই একটা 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 রাজনৈতিক বিষয় ডিবেট, সেটা কখন হবে না হবে এই জন্য জেনোসাইডের আপনি হুমকি দিচ্ছেন, এটা তো জনগণ ভালো মতো নেবে না। আমি এই বিষয়টা নিয়ে সারা জাতির কাছে আমি সবাইকে সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি। এটা তো খুবই বিপজ্জনক কথা বলেছেন জামাতে ইসলামের আমির।